জয় মা Bolla. তো এখন হচ্ছে যাবো মায়ের হচ্ছে দর্শন করতে, এন্ড হচ্ছে প্রসাদ চড়াই।
चलिए शुरू करते हैं।
তো hello guys, welcome back to new episode. তো গাইস এখন রয়েছি আমি একবারে Bolla, ঠিক আছে, Bolla কি মেলার এখানে। তো আমার সঙ্গে রয়েছে অনেকজন, এই যে রয়েছে এদিকে জম্বু, এদিকে গোপাল, আর এদিকে আছে মিলন। তো ব্যস্ত আছে, তো এখান থেকে যাবো একবারে মেলা। তো ব্লগটা দেখতে থাকো তোমরা। একবারে চলে এসেছি Bolla mela, দেখতে পাচ্ছ কত ভিড়, মানে বিশাল ভিড়। তো আজকে ফার্স্ট Bolla mela, ঠিক আছে, মানে আজকে পুজো হবে রাত্রে। আর আজকে তো ভিড় মানে কিছুই, কালকে যা ভিড় হবে পরশু দিন মানে আরো বিশাল ভিড়, মানে পা ফেলার জায়গা থাকবে না, এত ভিড় হবে। তো দেখতে পাচ্ছ এখনই কত লোক,
কাছে কিছু দিনের জন্য, তাই হেলায় সুযোগ না হারিয়ে।
একবারে বিশাল ভিড়, খতরনাক ভিড়। আর এই যে মেলা দেখতে পাচ্ছ চার সাইডে, তো সাইডে দোকানপাট রয়েছে। তো এখন একবারে যাবো আমরা মন্দির। তো এই যে এইদিকে দেখতে পাচ্ছি বড় বড় মানুষ, তো ইনারা হচ্ছে একবারে লাঠি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে নিচে রয়েছে লাঠি। দেখতে পাচ্ছ কত বড় মানুষ। হাই রোড থেকে মিনিমাম 1 কিলোমিটার হাঁটতে লাগে, তার চেয়েও আরো বেশি, মানে এতটা ডিস্টেন্স মানে মন্দিরে যাওয়া, তো অনেকটা দূর মন্দিরে যাওয়া। তো এখন যাচ্ছি আমরা মন্দিরে। তো এই যে গোপাল রয়েছে, আরো পিছনে রয়েছে। তো এখান থেকে একবারে প্রসাদ প্রসাদ নিয়ে যাবো, একবারে মন্দিরে প্রবেশ করবো। তো এই যে দেখতে পাচ্ছ, তো বিশাল চারিদিকে দোকান, পুরো রাস্তা ভর্তি, মানে দোকান ভর্তি, পুরো রাস্তা ভর্তি। তো আমরা সামনে নেব প্রসাদ। আমাদের হচ্ছে মানে বিশ্ববিখ্যাত মেলা, ঠিক আছে, Bolla. তো এই যে আমরা এখন চলে এসেছি একবারে প্রসাদ নিতে। তো এই যে দোকানে এন্ড প্রসাদ দেখতে পাচ্ছ, এদিকে হাতি করা রয়েছে, এদিকে লাড্ডু। তো প্রসাদ নিবো আমরা, এই যে মিলন নিবে এখন, গোপাল নেবে এন্ড আমিও নেবো, ঠিক আছে, প্রসাদ। সো গাইস এই যে আমরা এখন প্রসাদ নিয়ে নিচ্ছি অলরেডি। তো এখন হচ্ছে যাবো মায়ের হচ্ছে দর্শন করতে, এন্ড হচ্ছে প্রসাদ চড়াই। তো এই যে মিলন সবাই নিয়ে নিচ্ছি আমরা প্রসাদ, একবারে বড় ভাই রয়েছে আমার কাছে আর এদিকে। তো চলো যাওয়া যাক একবারে মায়ের দর্শন করতে। আর এই যে সামনে মন্দির, জয় মা Bolla, নাকি গোপাল? জয় মা Bolla. এই চলে এসেছি আমরা মন্দিরের সামনে, এন্ড দেখতে পাচ্ছ কি ভিড়, চারিদিকে লোকজন। একটা অসুবিধা হচ্ছে, কোনো ব্যাপার না, কিচ্ছু হবে না। তো মায়ের দর্শনে যাচ্ছি, তো ওই ভিড় কিছু হবে না, ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে।
তোর চরণ ধরে থাকতে দিস রে জনম।
ভুলে আমায়। হাজার খুঁজেও মা তোর মতো শীতল ছায়ার হদিশ পাইনে। তুই জননী, তুই মা কালী, তুই যে।
তো গাইস, এই যে আমরা এখন চলে এসেছি একদম মেলার ভিতরে। তো এই যে সামনে রয়েছে দোকান, আর মেলায় এসেছি তার কারণ মানে কিছু খেলনা বাড়ি কিনবো, মানে ভাগনা ভাস্তি রয়েছে তাদের জন্য খেলনা বাড়ি কিনবো, ঠিক আছে?
100 টাকা।
তো তাই জন্য তো এই গলিতে যাবো আমরা এখন, তো খেলনা বাড়ি নেবো।
আমাদের দোকানে যা কিছু দেখছেন, যা কিছু কিনছেন, প্রতি পিস মাত্র 50 টাকা এবং 100 টাকা।
আর এই যে খেলনা বাটি, তো এগুলো হচ্ছে নিতে হবে যে কোনো একটা আমাকে, যেটা ভালো হয়। তো আমাদের মেলা ঘোরা কমপ্লিট, আর এখন হচ্ছে যাচ্ছি বাইরের দিকে। তো গাইস, আমরা এখন চলে এসেছি একবারে পুরো নাগরদোলার সামনে। আর এই যে তো নাগরদোলা, এন্ড এই যে এরা উঠবে হচ্ছে, শোয়া রয়েছে, পিঠে রয়েছে, আর এদিকে মিলন গোপাল আছে টিকিট করছে, আমরা সবাই উঠবো পুরো নাগরদোলা পুরো বুম বাম, ঠিক আছে? তো এই যে ওরা উড়ে আছে গোপাল টাকা। ও মাই গড, ও বলো খেলা দিল। ও এই যে আমার সঙ্গে রয়েছে প্রীতি একবারে নাগরদোলায়, আর এদিকে আমি ফুল মস্তি, ঠিক আছে? আর উপরে রয়েছে গোপাল, এই যে গোপাল আর টুয়া রয়েছে এদিকে, মিলন এদিকে। ফুল এনজয়।